গল্পটির নাম সিংহ ও মহিষের গল্প। জঙ্গলের সাথে একটি অগভীর পুকুর ছিল। সেখানে মানুষজন কেউই আসতো না। পশু পাখিরা এখানে পানি পান করতে আসতো। একদিন একটি তৃষ্ণার্ত মহিষ এই পুকুরে এলো পানি পান করতে। মহিষটি পানি পান করতে যাবে, তখন কোথা থেকে একটি সিংহ এসে বলল, তুমি আগে পানি পান করার চেষ্টা করো না, আমার ক্ষমতা বেশি, তাই আমি আগে পানি পান করব।
তুমি যা ভাবছো তা ঠিক নয়। তোমার যেমন ধারালো দাঁত ও নখ আছে, আমার তেমনি শিং দুটো তরবারির মতো ধারালো। তোমার শরীর এপার ওপার করে দিতে পারি।
তারা রাগে আরো কাছে চলে এলো। তুমি কি জানো আমি এই জঙ্গলের রাজা? প্রত্যেকটা পশু পাখি আমাকে দেখে সম্মান করে, আমার কথার উঠে বসে, আর তুমি আমাকে অপমান করছো।
সম্মান পেতে হলে আগে সম্মান দিতে হয়। আমি জানি তুমি জঙ্গলের রাজা, জন্তুরা তোমাকে দেখে ভয় পায়, ভালোবাসে না। আমি মহিষদের দলপতি, তারা যখন বিপদে পড়ে আমি তাদের প্রাণপণে বাঁচানোর চেষ্টা করি, আর তুমি প্রজাদের রক্ষা করার পরিবর্তে তাদের মারার চেষ্টা করো। ছি!
সিংহ ও মহিষের ঝগড়া শুনে তাদের মাথার উপর কাক ও শকুন উড়তে থাকে। তারা বলে,
যদি মহিষ ও সিংহ যেই মারা যাবে না কেন, আমরা তো মাংস খাবো, আমাদের কোনো বাজ বিচার নেই।
একথা শুনে সিংহ ও মহিষ ভাবল, আমরা একেবারেই বোকা, যুদ্ধের আর দরকার নেই, চলো আমরা একসাথে পানি পান করি। মোরাল: অযথা ঝুঁকি নেওয়া বুদ্ধিমানের কাজ নয়।